হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি নিয়ে কথা বলতে চলেছি। আজ আমি যদি একটা ভালো কথা বলতে চাই তাও পিছনে লোক লাগবে, আমি যদি খারাপ কথা বলি তাও পিছনে লোক লাগবে। এটা হচ্ছে মানুষের একটা ধর্ম, বোঝা গেল? কিছু মানুষ আছে, সব মানুষ না বা সবাই না। আজ আমাদের দোষে, আমাদের কারণে আজ এরকম হচ্ছে। আজ লাখ লাখ ছেলে OBC র কেসের রায়ের জন্য অপেক্ষা করে বসেছিল, বা অনেকে আবার জানেও না, এই খবরগুলো রাখেও না। তা কেসের ব্যাপারে সবাই আমরা দীর্ঘ অপেক্ষায় বসে আছি। বসে থাকার পর আজকে সেই নিয়ে একটা কথাও কেউ বলেনি, আজ সেই নিয়ে কোনো কথা হয়নি। জানি আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাটা একবারে নিন্দকর ঘটনা। ওই ঘটনার তো আমরা প্রতিবাদ করেছি এবং করি, কিন্তু ওর পাশাপাশি আমাদের এই যে ব্যাপারটা, এটাকে তুলে ধরার একান্ত দরকার ছিল। এর আগের বার যখন ডেট পড়েছিল OBC কেসের, তখন আরজিকরের ব্যাপার নিয়ে সেটা তুলে নি, ঠিক আছে, সেটা মেনে নিয়েছিলাম আমরা। কিন্তু এটা একটা দুঃখজনক ব্যাপার। কারণটা হচ্ছে আজ স্টুডেন্টরা তো চুপচাপ বসে আছে, তাহলে এরা চুপচাপ বসে থাকছে, কোনো ব্যাপার নেই। যেদিন মাথা তুলে চাড়া দেবে তখন ওই ব্যাপারটা নিয়ে ভাববে, তার আগে ভাববে না। আজ জেল পুলিশ পরীক্ষাটা কতদিন হয়ে গেল বলতো ফর্ম ফিল আপ করা? কোনো খবর আছে এখনো? কোনো খবর আছে? ঠিক ওইভাবেও এটাও চলবে। আজ অনেকে বলছে, অনেক ইউটিউবার বলছে যে নভেম্বর ডিসেম্বরের দিকে পরীক্ষা হবে। সে কোথা থেকে খবর পেল? সে কোথা থেকে খবর পেল যে নভেম্বর ডিসেম্বর হবে? এটা তো পঁচিশের নভেম্বর ডিসেম্বরে তো হতে পারে। এই যে অবস্থা, আজ জেল পুলিশ পরীক্ষার যা অবস্থা হচ্ছে, জেল পুলিশ নিয়ে যে অবস্থাটা করেছে, আজ WBP নিয়ে সেটা করবে না কে গ্যারান্টি দিতে পারে? আজ 2 বছর হতে চললো, মানে জেল পুলিশের পরীক্ষা হচ্ছে না। কোনো স্টুডেন্ট এর প্রতিবাদ করবে না। যদি দু একজন প্রতিবাদ করে তার পিছনে লেগে যাবে, তোরা এই নিয়ে পড়ে থাক, তোদেরকে পড়তে হবে না, তোরা পড়া বাদ দিয়ে এই করে যা। আমি কতদিন পড়বো ভাই, কতদিন? যা পড়েছিলাম, যে ঘাটতিটার জন্য কিছু নম্বরের জন্য পিছিয়ে গেছি, এবার সেটাও হবে না। আর সেই পিছানোর কারণ হচ্ছে দুর্নীতি। আজ যদি দুর্নীতি না হতো তাহলে ওই যে ঘাটতির জন্য পিছিয়েছি সেটাও পিছোতাম না, অনেক আগেই পেয়ে যেতাম। বোঝা গেল তো? তা নিজের ভেতরে সেই মানে সাহস বা সেই জিনিসটাকে তৈরি করে নাও, পড়ে যেভাবেই হোক তৈরি করে নাও, দিয়ে চলো রাস্তায় নামো, লড়াই করো, যেন কালকে পরীক্ষা হলে যেন কালকেই আমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, সেই জিনিসটা যতক্ষণ তোমার মধ্যে না আসবে, পরের বছরের ভ্যাকান্সি আসবে তখন ভাববে, এবছর আর ভাবতে হবে না তোমাকে। বোঝা গেল? যে এখনো ভাবছো যে না আমার হাতে টাইম আছে, এখনো প্রিপারেশন নেওয়ার টাইম আছে, এখনো প্রিপারেশন নেবো, পরীক্ষা পিছালেই আমার ভালো, তাদেরকে বলবো তোমরা ভাই দয়া করে ছোট ছেলের মতো পিছনে চলে যাও, যাদের প্রিপারেশন আছে তাদেরকে পরীক্ষায় বসতে দাও। বোঝা গেল? আমার ভাই আর টাইম দরকার নেই, যা প্রিপারেশন আছে এই অনেক, পরীক্ষাটা দিতে দাও, পরীক্ষাটা হতে দাও, এটাই আমি চাই। তা আমার আর কিছু বলার নেই এখানে, আমার মানে কিছু বলার নেই। আজ যদি তোমরা বা আমরা যদি না লড়ি, আজ যদি না রাস্তায় নামি, আজ যদি না কথা বলি, আজ যদি চুপচাপ ঘরে এইভাবে বসে থাকা হয় চুরি পড়ে, তাহলে কিন্তু একের পর এক দিন পার হতে হতে চলে যাবে, তোমার বয়সও পার হয়ে যাবে। বোঝা গেল তো? তা আমি বলবো এর জন্য প্রতিবাদ করো, এর জন্য রাস্তায় নামো, দরকার হলে যা করার তাই করতে হবে, আর না হলে কিন্তু ভাই এক্সাম হবে না। আজ তুমি যদি না দেখাতে পারো, তোমার অধিকারটা তুমি যদি না ছিনিয়ে নিতে পারো এই রাজ্যে, আর তুমি কিছু করতে পারবে না, এটুকু বলে দিলাম। আজকে 59 টাকায়, 59 টাকায়, কারণ আমার ভাই দরকার নাই, যাদের ইচ্ছা হবে তারা করবে, না হলে করবে না, অ্যাড হবে না। আজ আমার পড়া বাদ দিয়ে আমি চাইবো না যে আমি কোনো পিডিএফ তৈরি করি বা আমি কোনো মক টেস্ট সেট মানে টাইপিং করি দিয়ে সাজাই, এটা আমি চাইবো না। যাদের ইচ্ছা হবে তারা এই 59 টাকা দিয়ে ভর্তি হবে। তোমরা মক টেস্ট বলো যা বলো সব কিছু পাবে, কি কি পাবে না পাবে সব বলছি আমি, আর সব ডিসক্রিপশন বক্সেও পাবে। তাছাড়াও কাল থেকে তোমরা অনেকে জেনে গেছো, আর আমি এই চার্জটাও নিতাম না, এই চার্জটা নিচ্ছি এই জন্যই, কারণ রেগুলার যে তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স দেবে তার পিডিএফ করতে হবে, রেগুলার যে তোমাকে ম্যাথ সলিউশন করা, তারপরে ম্যাথের যে পিডিএফগুলো দেওয়া হবে, রিজনিংয়ের, ইংলিশের, সেই পিডিএফগুলো বানাতে আমার ভাই অতটা হাতে টাইম নেই। আমি কারোর সাথে না কারোর সাথে বানিয়ে নেবো, বা ওই স্যারগুলো বা দাদাগুলো বানিয়ে দেবে, তাহলে তাদের একটা চার্জ ভাই নেবে, তাই 59 টাকায়। আর আশেপাশে যেসব আমরা ভালো মক দেখবো বা দেখবো সেগুলো কিনে আমার বন্ধুদেরকে আমি শেয়ার করব, এটা হচ্ছে আমার কথা। তা আর বেশি কথা বলবো না এটা নিয়ে। যাদের ইচ্ছা হবে তারা অবশ্যই ভর্তি হয়ে যাবে, ডিসেম্বর পর্যন্ত চলবে। কি কি পাবে তোমরা? রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, তো বললামই সব কিছু কি কি পাবে, বা তোমরা ওগুলো পড়ে একটু দেখে নিও। এখানে আমি বলবো যদি পড়ার মধ্যে থাকতে চাও, যারা সিরিয়াস ক্যান্ডিডেট বা যারা নতুন, যারা এইসব পড়ার দিকে কোন দিকে কি পড়বো, কোন ধাঁচটা ধরে পড়বো, এইসব বা সিলেবাসের যে বেসিক জিনিসগুলো যারা জানে না, তাদেরকে বলবো এইসব জায়গায় তোমরা মানে এই অ্যাড হয়ে যাও, এইসব গ্রুপগুলোতে ভর্তি হয়ে যাও, তাহলে তোমার সুবিধা হবে, এটুকুই বলবো। তার ভেতরে যার ভালো লাগবে আসবে, না লাগবে আসবে না, এটা কোনো চাপা চাপি নাই, কোনো কিছু বলার নাই। আমার অ্যাড দেওয়ার দরকার ছিল, একটু অ্যাড দিয়ে দিলাম। ওকে, যার ভালো মনে হবে সে অবশ্যই যাবে। আর আমি এটুকু বলবো, তুমি যে 50 টাকা দেবে তার 10 গুণ তুমি ফেরত পাবে, এটুকু আমার গ্যারান্টি। বোঝা গেল? আমি বলছি যদি পরীক্ষা না হয়, যদি এতদিন থেকে আমাদেরকে পিছিয়ে পিছিয়ে যদি নিয়ে যায়, তাহলে কিন্তু তোমার ভাই অবস্থা খারাপ হবে। তোমার ফ্যামিলির চাপে টেনশন, তারপরে তোমার এই যে বয়স বাড়ার টেনশন, তোমার পিছনের টেনশন, পড়ার টেনশন, সব কিছু এক জায়গায় খিচুড়ি হয়ে গিয়ে না, মানে মাথায় আর চাপ নিতে পারে না, কিছুই ভালো লাগে না। এটা আমরা সবাই জানি। স্টুডেন্টরা যদি আমি একজন স্টুডেন্ট হয়ে যদি এই স্টুডেন্টদের এইগুলা যদি না বুঝতে পারি, তাহলে কে বুঝবে? আজ আমাদের ভেতরে কি হচ্ছে না হচ্ছে, পড়া করতে কতটা ভালো লাগছে না লাগছে, সেটা তো আমাদের থেকে আর কেউ জানে না। আজ যদি ডেটটা পেতাম, যদি 2 মাস পরে বা 3 মাস পরেও যদি পরীক্ষা হয়, যদি ডেটটা অন্তত জানতাম, তাহলে মনের মধ্যে সেই জেদ এসে না, মানে যা আছে সেগুলোকে রিভিশন কি লেভেলের হতো তাহলে বুঝতে পারছো। এর ওপরে আবার দুর্নীতি, কিছু বলার নেই। পারলে আন্দোলন করো, আর না হলে থেমে যাও। আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর বা সব কিছুই পাবে তোমরা সেখান থেকে, বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক পাবে সেখান থেকে তোমরা যারা ওই গ্রুপে অ্যাড হতে চাও অবশ্যই অ্যাড হয়ে যাবে। এটুকুই বলবো। 59 টাকা, বেশি না, 59 টাকা।